1640 খ্রিস্টাব্দে সুলতান ইব্রাহিম ক্ষমতা গ্রহণ করেন। খাদিজা তুরহানের গর্ভে ইব্রাহিমের এক ছেলে ও এক মেয়ে জন্মগ্রহণ করে। ছেলে মুহাম্মদই ছিল সুলতান ইব্রাহিমের প্রথম ছেলে। সিংহাসনে উত্তরাধিকারী জন্মগ্রহণ করায় উসমানীয় সাম্রাজ্যে আনন্দের বন্যা বয়ে গেলেও সুলতান খুব সামান্যই খুশি হয়েছিলেন। খাদিজা তুরহান সন্তানের অধিকারের ব্যাপারে সরব হলে ইব্রাহিম তার ছেলে মুহাম্মদকে জলের মধ্যে ফেলে দেয়। প্রকৃতপক্ষে সুলতান ইব্রাহিম ছিল মানসিক ভারসাম্যহীন এবং ভোগবিলাসে মত্ত। রাষ্ট্রীয় দায়িত্বের ব্যাপারে অমনোযোগী ছিল সুলতান ইব্রাহিম। ফলে তার ক্ষমতা গ্রহণের 7 বছর যেতে না যেতেই কোসেম সহ সাম্রাজ্যের নীতি নির্ধারকরা তাকে পদচ্যুত করার সিদ্ধান্ত গ্রহণ করে। অবশেষে তিনি নিহত হন। সুলতান ইব্রাহিমের মৃত্যুর পর মাত্র 6 বছর বয়সে ছেলে মুহাম্মদ চতুর্থ মুহাম্মদ নামে সিংহাসনে আরোহণ করেন। সুলতান চতুর্থ মুহাম্মদ শিশু হওয়ায় প্রচলিত নিয়ম অনুসারে ক্ষমতার নিয়ন্ত্রণ চলে যায় রানীমাতার হাতে। তবে সম্রাজ্ঞী খাদিজা তুরহানের বয়স ও অভিজ্ঞতা অল্প হওয়ায় সুলতানার দাদি সম্রাজ্ঞী